রকিবুল হুসেনর উপরে আক্রমণ লইয়া প্রতিক্রিয়া ব্যক্ত করছেন বদরুল ইসলাম বড়ভূইয়ায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রকিবুল হুসেনের উপরে আক্রমণের ঘটনা লইয়া একটার বাদে একটা অভিযোগ উঠাইছেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক বদরুল ইসলাম বড়ভূইয়ায়। তাই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও বিভিন্ন অভিযোগ উত্থাপন করছেন।
এই ঘটনার নিন্দা জানানোর কোনো ভাষা আমার কাছে নাই। একজন অতি বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনবার একজন মন্ত্রী, বর্তমান সাংসদ, তা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি বেশি ভোট পাইয়া সাংসদ হওয়া একজন ব্যক্তি, তার উপরে এইভাবে একটা আক্রমণ। অথচ এই আক্রমণ হইয়াও শেষ নাই। এই আক্রমণের পরে এই আক্রমণের কারণে আমরা যতটুকু দুঃখিত হয়েছি, মর্মাহত হয়েছি, এর থেকেও বেশি মর্মাহত হয়েছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা মন্তব্যের কারণে। মাননীয় মুখ্যমন্ত্রী কইতরা যে এই সামাগুড়িত হোক বা রূপ রূপহীহাট হোক, ইকান রকিবুল সাহেবর নিজের জায়গা, ইনো মানুষগুলা যে তানে অ্যাটাক করতো, মুখো খালা কাপড় ফিন্দি ফিন্দি আইতো, কিতা করতো, এর মানেটা কিতা? এই যে তার বাসা, এই যে তার বাসার ভঙ্গি যেটা, এই বাসার ভঙ্গিটা কিতা ইন্ডিকেট করে? আমরা ও কথা কইতাম চাইমু যে পৃথিবীর ইতিহাসও যত জুলুমকারী, যত নির্যাতনকারী ব্যক্তি আমরা দেখছি এবং লক্ষ্য করছি, এত নিচ মানসিকতার ব্যক্তি কখনো আমি লক্ষ্য করি নাই। যে যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, আপনার আপনার আমার যে কোনো মানুষের চোখের সামনে যদি এরকম একটা ঘটনা ঘটে, তো প্রত্যেকজন মানুষে প্রত্যেকজন মানুষে ও কথাটা কইব যে এইরকম ঘটনা হওয়াটা উচিত নাই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই কথা কইছেন না, তাই না কইয়া কিতা কইতরা যে রকিবুল হোসেনের ঘরের কিনারও যদি এরকম ঘটনা ঘটে, তো ইটা মানুষ তো খালা মুখ খালা কাপড় পিন্ধে আইতা, এর মানে কিতা? তার বাসার থেকে ইন্ডিকেট করে যে এটা তার প্রত্যক্ষ মদত আছে, তার প্রত্যক্ষ মদত আছে। আর আমরা বিশ্বাস করিয়া এই সরকার আবার পর থেকে এই আসামও এই আসামও যখন আলফার সমস্যা আসলো, প্রকাশ্যে যখন মানুষের উপরে জুলুমবাজি হইতো, তরুণ গগৈ ডাঙ্গরিয়ায় পনেরো বছরের শাসনকাল দুই হাজার এক থেকে লইয়া দুই হাজার ষোলো পর্যন্ত যে শাসনকাল আসলো, সম্পূর্ণ আমরা আসামর যে উগ্রপন্থী সমস্যা থাকলে সব সমস্যা আসাম একটা শান্তির দিকে ধাবমান হয়েছিল। কিন্তু এই ভারত জ্বালাও পার্টি এই প্রফুল্ল কুমার মহন্ত সময় হওয়া যেটা আসলে গুপ্ত হত্যা, এখন শুরু হয়ে গেছে গিয়া মুক্ত হত্যা, প্রকাশ্যভাবে মানুষের উপরে নির্যাতন। আমরা ধিক্কার জানাই আর মুখ্যমন্ত্রীর এই এই মানসিকতার বিরুদ্ধে। আমি গতকালকে একটা প্রেস রিলিজে কইছি যে এই যে মুখ্যমন্ত্রী যে কথাগুলো কইছেন, তার বাচনভঙ্গি যেটা, এটা মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত বাচনভঙ্গি, ব্যক্তিগত মাইন্ডসেট, নিজের মাইন্ডসেট, নিজের পারসেপশন, না এটা বিজেপি দলের মাইন্ডসেট, না বিজেপি দলের পারসেপশন, না নব হিন্দুত্ববাদের পারসেপশন? এই কথাটা আমরা কাছে একটা প্রশ্ন চিহ্ন। এটা কার পারসেপশন? মুখ্যমন্ত্রীর নিজের, না বিজেপি দলের ভারত জনতা পার্টির, না এই নব হিন্দুত্ববাদর, কোনটা এটা? এটা আমরা জানতে চাই মুখ্যমন্ত্রীর কাছে। সুতরাং আমরা কংগ্রেসের যারা কর্মী আছি আমরা খুব মর্মাহত, সমস্ত আসামের মানুষ, আম জনসাধারণ মর্মাহত, বেদনাহত এবং এই ঘটনার নিন্দা জানাই কোনো ভাষা আমরা কাছে নাই। আমরা ঈশ্বরের কাছে শুধু ও কথাও কামনা করবো যে ঈশ্বর এই সমস্ত মতিভ্রম মানুষরে মতি দেও, এই সমস্ত নিকৃষ্ট মানসিকতার, বিকৃত মস্তিষ্ক, বিকৃত মানসিকতার তুমি সুমতি দেও।
এই ঘটনা লইয়া আপনার পক্ষ থেকে, কংগ্রেস দলের পক্ষ থেকে কিতা কোনো পদক্ষেপ লওয়া হয়েছে?
আমরা গতকালকে মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে আমরা কেন্দ্রীয় নেতৃত্বে এটার প্রতিবাদ জানাইবার লাগিয়া একটা কার্যসূচি হাতও লইছে। আমরা বর্তমান যে রাজ্যিক সভাপতি তাই অত্যন্ত লড়াকু মানসিকতার, তার নিজের উপরেও আমরা দেখছি যারা লক্ষ্য করছি যে এই ন্যায়যাত্রার সময় তানে প্রকাশ্যভাবে তানে উপরে অ্যাটাক করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, তান নাকে দিয়া রক্ত বাড়িছে। আসামের প্রত্যেক জনসাধারণ দেখছে, প্রত্যেক জনসাধারণ দেখছে যে তার নাকে দিয়া রক্ত বাড়িছে। ন্যায়যাত্রার সময় রাহুল গান্ধী যখন আইছিল আমরা আসামও ন্যায়ের প্রতিষ্ঠা করার লাগে, ইনসাফের প্রতিষ্ঠা করার লাগিয়া, প্রেম ভালোবাসার মাধ্যমে একটা সমাজ গঠন করার উদ্দেশ্য যেটা ন্যায়যাত্রা হয়েছে, এই ভারতবর্ষের হিমুর থেকে ইমুর পর্যন্ত কোনো জায়গায় কিন্তু আমরা এই ঘটনা প্রত্যক্ষ করছি না, শুধু আসামও এটা হইছে।
আচ্ছা, ঘটনা হয়েছে রূপহীহাট বা সামগুড়ি এইগুলা জায়গা রকিবুল হোসেন যদি যায়, সাংসদ রকিবুল হোসেন এই জায়গা তার উপরে বারবার অ্যাটাক হয়, এরকম মুখ্যমন্ত্রী কইছেন, কইয়া কইছেন যে তার লাগে এখন বর্তমানে নিরাপত্তা রক্ষী আরো দিবার প্রতিশ্রুতি দিছেন। এই ব্যাপারে মুখ্যমন্ত্রী সন্দর্ভে আপনি কিতা বলছেন?
এটা হইল মুখ্যমন্ত্রীর নৌটঙ্কি নাটক। আসামর গৃহ বিভাগ আছে, ইন্টেলিজেন্স আছে, তারা জানে না নি যে রকিবুল হোসেনের পিছনে কিটা ষড়যন্ত্র চলে, কংগ্রেসি নেতৃত্বরে শেষ করে দেওয়ার বা এই বিরোধী শক্তিরে শেষ করে দেওয়ার যে ষড়যন্ত্র চলের, এটা কিটা গৃহ বিভাগে জানে না নি? এরার জীবন, মাল, মান এবং সম্মান, এরার প্রোটেকশন করার দায়িত্ব কার? এই সরকার টোটালি ব্যর্থ। এই সরকারের উপরে কোনো ধরনের আস্থা এবং বিশ্বাস সরকার রাখার মতো এটা সরকার নাই। এরা এরা ভিতরে শুধু হিংসায় ভর্তি, এরা ঘৃণার রাজনীতি করতে চায় এবং এর বিরুদ্ধে হইলে আমরা অবস্থান, কংগ্রেসের অবস্থান।
এরা মুখে কয় ভারতবর্ষের জড়িত অখণ্ড ভারত, কিন্তু ভারতের কিভাবে খণ্ড বিখণ্ড করা যায় সমস্ত কর্ম তারা এই খণ্ড বিখণ্ড করার লাইনে করিয়া যায়। তারা কয় যে বিভিন্ন জাতপাত নিয়ে এখানো করতো, কিন্তু তারা এমন তারা মনুইজমরে বিশ্বাস করে, মনুবাদরে, সমাজে শুধু বিভাজিত করার তারা সব কর্ম। রকিবুল হোসেনের মতো একজন মানুষ যেভাবে আপনার দৃশ্যগুলা দেখেন, স্কুটার থেকে ফালাইয়া অপরাধীগুলায় বেড দি বাড়িয়ে, হ্যাঁ বেড দি বাড়িয়ে, এরপরে মুখ্যমন্ত্রী কইতা যে রূপহিয়ার সামাগুড়িত রকিবুল হোসেনের উপরে এটা তারা হইছে, এটা তো মানুষ বগুয়া খালা কাপড় পিন্ধে আইবাও, এর মানেটা কিটা আপনারা বুঝেন, আমরা খোয়া দিতাম নাই। সবর বিবেক আছে যে এত বড় দুর্ঘটনা হওয়ার পরেও আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা ও শব্দগুলো পাইয়ার, আমি মুখ্যমন্ত্রী কইয়ার যে ইটা দিন বেশি দিন নাই, ইটা নমরুদও আইসলো, ফিরাউনও আইসলো, সমস্ত বুঝাকে যে তারা নিজের গড ঈশ্বর বলিয়া ঘোষণা করছে, কিন্তু এই গড সকলেরও এই পৃথিবী স্থায়ীভাবে থাকতে পারছেন না, নিঃশেষ করছেন। একজন পরমাত্মা, একজন মহাপ্রতাপশালী তাই গড আছেন, তাই শেষ করছেন। হিটলারেও আইসইন, লাখ লাখ ষাট লাখ ইহুদি মারছেন, তাইনও শেষ হইছেন, লাস্টে আত্মহত্যা করছেন। সেই দিন বেশ ফলতো নাই। আমরা অনুরোধ করিয়া মানুষের যে এই অত্যাচারের বিরুদ্ধে, এই জুলুমের এগেইনস্টে আমরা প্রতিবাদ করা ছাড়া আমরা উপায় নাই, আমরা করতে বাইরে হইতে লাগবো।